হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো তোমাদেরকে আজকে আমার বাইক ব্লগে স্বাগতম। আজকে আমি মোটর ব্লগ করবো। তো মোটর ব্লগকে যা যা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, অনেক ভিউয়ার্স রাঙামাটি যাইতে যে দৃশ্যগুলো পড়ে সবগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে রাঙামাটি। তো আজকে আমরা রাঙামাটি যাবো, রাঙামাটি ভ্রমণ করবো দুই দিন। রাঙামাটি থেকে যাবো বান্দরবন, বান্দরবন থেকে চট্টগ্রাম। সম্পূর্ণ ব্লগ তোমাদের মাঝে তুলে ধরবো এবং সব কিছু তোমাদেরকে দেখাবো। তো আমরা অবশেষে আজকে সকালে বের হয়েছি রাঙামাটি যাওয়ার উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা প্রথম পার্টে আছে, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তোমরা সেকেন্ড পার্ট যেটা দেখতেছো, আশা করি প্রথম পার্টটা তোমরা দেখে আসবা। তো আমরা বর্তমানে এখন কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে রাঙামাটির যে তোমার পানির লেক, পানির লেকগুলো আশেপাশে ইটের বাটা, অনেক গাড়ি, মানে দেখতেও মানে একটা অসাধারণ লাগে, কারণ চার কিনারে বড় বড় নদী আর মাঝখানে হচ্ছে রাস্তা। আর দেখতে পাচ্ছ রাস্তা সাইড দিয়ে কীভাবে তোমার পিলার গাড়ি বান দিচ্ছে, বান দিয়ে মনে করো যেগুলা যে পানি আসলে পানির স্রোতে যাতে রাস্তা কোনো ক্ষয়ক্ষতি নেই সেজন্য মানে এগুলা দেওয়ার। এটা হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প। তো ক্যাম্পের যে রাঙামাটি যাওয়ার পথেই কিন্তু এটা পড়বে। তো এখান থেকে পার হয়ে কিন্তু রাঙামাটির মধ্যে যাইতে হবে। তো আমরা মোটামুটি কিন্তু রাঙামাটির অনেক কাছে চলে আসছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাঙামাটির যে আর্মি ক্যাম্পটা আছে। তো যারা রাঙামাটি আসছো অবশ্যই তারা চিনবা, এটা হচ্ছে আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্প পার হওয়ার পরে কিন্তু রাঙামাটি ঢুকতে হয়। তো রাঙামাটি সর্বপ্রথম পড়বে তবলছড়ি রাঙামাটি, তারপরে আর অনেক জায়গার নাম আছে যেগুলো আমি নিজেও জানি না, বনফুল টনফুল এগুলো যদি আসো অবশ্যই ঘুরে যাবে এখান থেকে। আর দেখতেই পাচ্ছ রাস্তাটা কিন্তু রাঙামাটি তো বলছে কার যে রাঙানো একটা মানে এলাকা, রাঙানো এলাকার কারণে কিন্তু রাঙামাটি নামকরণ কিভাবে হয়েছে না হয়েছে ওটা কিন্তু জানি না, কিন্তু আমরা নিজের ব্যক্তিগত বললাম আর কি, কারণ জায়গাগুলো অনেক সুন্দর, কারণ ওদিকে মানে একদম পুরো রাঙানো একটা জায়গা। আর তো দেখতে পাচ্ছ যে এখানে যে রাস্তা, রাস্তার আশেপাশে সিএনজিগুলো, এগুলো এখান থেকে ধরো যে তুমি যদি বাসে আসো, বাস থেকে এখান থেকে নেমে যাও, তাহলে সিএনজি থেকে তোমার মেন রাঙামাটি যাইতে হবে, বা রাঙামাটির যে পরিদর্শন কেন্দ্রগুলো আছে এগুলো দেখতে পারবে, মানে এখান থেকে সিএনজি নিয়ে যেতে পারবা। তো তোমরা খাগড়াছড়িতে রাঙামাটি প্রায় তোমার এখানে হচ্ছে বাষট্টি কিলোমিটার। তো বাইকে আসলে সর্বোচ্চ তোমার এক থেকে দেড় ঘন্টা সময় তো লাগবেই। আর আমি আশা করি আস্তে ধীরে আসার জন্য, কারণ রাঙামাটির রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর রাস্তা। আর অবশ্যই কিন্তু সবাই হেলমেট পরিধান করে আসবা রাঙামাটিতে। বাইকে আসলে অবশ্যই হেলমেট পরে আসতে হবে, কারণ রাস্তাগুলো অনেক রিস্ক। আর দেখতেই তো পারতেছি যে রাস্তা চার কিনারে কত মানে পাহাড় পর্বত নদী নালা সবগুলো কিন্তু রাস্তার মাঝখানে। তো এত কিছু দেখার পরেও তো আমি সাজেস্ট করবো তোমরা আসলে অবশ্যই নিজের সেফটি নিয়ে আসবা। তো আমি যখন রাঙামাটি খাগড়াছড়ি থেকে রওনা দিচ্ছি, খাগড়াছড়ি থেকে রওনা দিচ্ছি প্রায় একটা দেড়টা বাজে তখন রওনা দিচ্ছি খাগড়াছড়ি থেকে। আমি কিন্তু এখন প্রায় আড়াইটা বাজে, আড়াইটার মধ্যে কিন্তু রাঙামাটির অনেক কাছে চলে আসছি। তো সর্বশেষ রাঙামাটির কাছাকাছি আসতে আমার প্রায় সময় লাগছে ধরো দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগছে, কারণ আমরা একটু সেফলিভাবে গাড়ি চলে আসছি, কারণ অনেক পাহাড় আছে উঁচু উঁচু, আবার অনেক রাস্তা আঁকা বাঁকা।
যে গাড়ি স্পিডে টানলেও ধরো যে একটু সমস্যা হতে পারে, রাস্তাঘাটের বিপদ আপদের কথা তো আর বলা যায় না, তাই না? তো সেই জন্যই মানে একটু সিকিউরিটি নিয়ে আসছি আর কি আসতে দিনে। আর এই রাস্তায় কিন্তু প্রচুর সিএনজি, যেমন সিএনজি বাস তো হ্যাঁ বাসও যাতায়াত করে খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম, রাঙামাটি বাস আছে, রাঙামাটি থেকে বান্দরবনের বাস আছে, বান্দরবন থেকে আবার চট্টগ্রাম বাস আছে। মানে তুমি রাঙামাটি থেকে আবার ঢাকা, চট্টগ্রাম যে কোনো দেশের মানে দেশের যে কোনো প্রান্তে গেলে এখান থেকে তুমি টিকিট কাটতে পারো বাসের। ধরো রাঙামাটি, বরিশাল, বান্দরবন যেখানে যাও না কেন ওখানেই এখান থেকেই মানে টিকিট কাটতে পারবা। যদি রাঙামাটি আসো ডাইরেক্টলি আসতে পারবা। আর একটা কথা কি, রাঙামাটি যদি তোমরা কেউ আসো, রাঙামাটি থেকে যদি তোমরা খাগড়াছড়ি, সাজেক বা অন্য কোথাও যদি গিয়ে থাকো অবশ্যই রাস্তাটা চিনবা, কারণ তার রাস্তাটা তাদের পরিচিত। তো যারা আসো তারাই বুঝতে পারতেছো রাস্তাটা কতটা ভয়ঙ্কর, যেমন ভয়ঙ্কর তেমন আবার সুন্দর। মনে হয় যে রাস্তার মাঝখান মানে রাস্তার ওর পারে মানে সাগর বা নদী এরকম মনে হয়। আর এদের মাঝখান দিয়ে নদী আর পানির মধ্যে কিন্তু তোমার ঘর বাড়ি আছে এখানে। তো তুমি লক্ষ্য করলে দেখতে পারো যে পানির মাঝখান দিয়ে কিন্তু ছোটোখাটো ঘর আছে অনেক। আর এই যে দেওয়ালটা, এই দেওয়ালটা হচ্ছে তোমার যে পানির স্রোত, অনেক সময় দেখা যায় যে রাঙামাটির যে বাঁধটা আছে পানি, ওই পানির বাঁধটা ছাড় দিলে অনেক সময় দেখা যায় যে মানে রাঙামাটির অবস্থা অনেক খারাপ হয়ে যায়, রাস্তাঘাট ভেঙে যায়, একটা অবস্থা। তো একটু রাস্তাকে সাপোর্ট দেওয়ার জন্য মানে পিলারগুলো তোলা আর কি। আর এটা হচ্ছে তোমার ধরো যে বুটগুলো আছে, এই বুটগুলো সব মানে এখানে ই করা হয় আর কি। তো এখান থেকে তুমি ধরো যে তোমরা চাইলে কিন্তু এখানে বোট নিয়েও অনেক ঘুরতে পারবা। এখানে আসলে বোট যদি মানে এখান থেকে ভাড়া নেয় বোট হয়তো। আমিও কখনো এখানে উঠি নাই, কারণ আমি বাইক নিয়ে বেশিরভাগ রাইড করছি। তো বাইক নিয়ে ধরো যে চালু নিয়ে গেছি তো আর পানিতে চলাফেরা তেমন করা হয় নাই, তো সেজন্য আমি এটা একটু আইডিয়া জানি না তেমন। আসলে তোমার জিজ্ঞাসা করে নিবা, জিজ্ঞাসা করলে অবশ্যই তোমাদেরকে বলবে কত টাকা। আর রাঙামাটি ধরো যে তোমার নদীতে ভ্রমণ করলে টাকা এতটা টাকা লাগে না, অল্প টাকার মাধ্যমে করা যায় এখানে। তো সর্বশেষ আমাদের রাঙামাটি আসতে আসতে প্রায় আর দুই কিলোমিটার বাকি আছে। তো দুই কিলোমিটার মধ্যে আমরা রাঙামাটি পৌঁছে যাব। তো তোমরা যদি ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো, দেখতে থাকলেই বুঝতে পারবে রাঙামাটি যাতায়াতের রাস্তাটা রাস্তাটা বুঝতে পারবা আর আইডিয়াটাও নিতে পারবা আমার ব্লগ দেখে। যদি তোমরা কেউ রাঙামাটি যাও তাহলে অবশ্যই আমাকে জানাবা, দরকার হলে তোমাদেরকে আমি সহযোগিতা করবো এবং কীভাবে আসতে হবে, কীভাবে যাইতে হবে সেটাও আমি সাজেস্ট করে দিব, ভাড়া কত লাগবে সেগুলো বলে দিব। তো সবাই ভালো থাকবা, টাটা। আর চাইলে সবাই একটু লাইক করে দিও। ধন্যবাদ।